হ্যালো, হ্যাঁ আমি নান্টু ঘটক বলছি। হ্যাঁ আপনি ফোন করেছিলেন। না দাদা, আপনার ছেলের জন্য আমি মেয়ে খুঁজে দিতে পারবো না দাদা। আপনার যা ডিমান্ড সেটা আমি পূরণ করতে পারবো না। হ্যাঁ আমি জানি আপনার খাট গয়না কিছু চান না, কিন্তু আপনার যে ডিমান্ড ওটা আমি পূরণ করতে পারবো না দাদা। না না না, আপনি যত টাকাই দিন না কেন, 1 লাখ টাকা দিন, 2 লাখ টাকা দিন, আপনার ডিমান্ড আমি পূরণ করতে পারবো না। না না, আপনি কি বলেছিলেন যে বিয়ের পর মেয়ে যাতে আপনার ছেলেকে না মারে, এরকম এরকম মেয়ে এখন আমি খুঁজে দিতে পারবো না দাদা। না না না, এটা অসম্ভব, এরকম ডিমান্ড আমি পূরণ করতে পারবো না। আপনি খাট, আলমারি, গয়না, টাকা পয়সা যা চান মেয়ে সব দেবে, কিন্তু ওই ডিমান্ড আমি পূরণ করতে পারবো না। মেয়ের বাবা নিজেই গ্যারেন্টি দিতে পারছে না। মেয়ের বাবা বলেছে সময় বিশেষে ওর বাবার গায়ে হাত দেয়, তো বর তো কোন ছাড়। আমার মোবাইলটা পাচ্ছি না, হারিয়ে গেছে। থানায় গিয়ে রিপোর্ট লিখে আসি। এই তো থানা। ও দারোগা বাবু, দারোগা বাবু, দরজাটা খুলছে না, খুলে দেখি তো।
No, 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 no.
ও মা, মা, মূলোগুলো এখানে পড়ে আছে, তোলো তোলো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा गलती, ये देखिए।
No, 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 no.
有人。
No, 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 no.